আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি video তে। আজকের video তে আপনাদের সঙ্গে শেয়ার করছি প্রথমে আমার ছোট বাবুর জন্য ম্যাগি নুডলস রান্না করছি কিভাবে সেটা শেয়ার করছি। তো সম্পূর্ণ video টি দেখবেন। video টি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ video টিতে একটি লাইক দিয়ে video টি কন্টিনিউ করবেন। ছোট বাবুর ম্যাগি নুডলস বানানোর জন্য আমি প্রথমে একটা প্যাকেট থেকে ম্যাগি নুডলস বের করে নিয়েছি আর মশলাটা আলাদা করে নিয়েছি। যেহেতু ছোট বাবুর জন্য বানাচ্ছি, মশলা ম্যাগি বানাবো না। ছোট বাবুর যেহেতু ৭ মাস বয়স হয়েছে, তার জন্য ম্যাগি নুডলসগুলো আমি খুব ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আমি কিছুটা পানি দিয়েছি আর এই পানিটা দিয়ে আমি ফুটিয়ে নেব, মানে ম্যাগিটাকে আমি সিদ্ধ করে নেব। তো এই তো এখানে বলক চলে এসেছে। আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আজকে প্রথমবার আমার ছোট বাবুর জন্য ম্যাগি নুডলস রান্না করছি, ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকটা টাইম ধরে আমি ম্যাগি নুডলসটাকে ফুটিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি আর এখন একটা বাটিতে করে তুলে নিচ্ছি। যাদের বাচ্চার বয়স ১ বছর হয়ে গেছে তারা এই ম্যাগিটাকে ডাইরেক্ট গরুর দুধের সঙ্গে মিশিয়ে রান্না করে নিতে পারেন। যেহেতু আমার ছোট বাবুর ৭ মাস বয়স, তার তো এখন গরুর দুধ খাওয়ানো চলবে না, তার সাথে আমি ফর্মুলা দুধ অ্যাড করব। কিভাবে ফর্মুলা দুধ অ্যাড করছি সেটা দেখে নিন আপনারা। প্রথমে আমি উষ্ণ গরম পানি নিয়েছি আর পরিমাণ মতো আমি ফর্মুলা দুধ অ্যাড করে ওটা গুলে নিয়েছি। আর এখন আমি সিদ্ধ করে রাখা ম্যাগির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে এখন আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি আমার ছোট বাবুকে খাইয়ে দেব। তো এই ছিল আজকের আমার ছোট বাবুর সকালের নাস্তা। ছোট বাবুর সকালের নাস্তা খাইয়ে এখন চলে এসেছি আমাদের জন্য রান্না করার জন্য। তো রান্না করার জন্য আমি পাকা পেঁপে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। আজকের আমি আলু পাকা পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে আমি কেটে রাখা পাকা পেঁপে এবং আলু দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। অনেকটা টাইম ধরে এটা কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে একটু লবণ অ্যাড করে দেব। আগে আমি লবণ দিয়েছি, সবজি দেওয়ার কারণে আমি এর মধ্যে লবণটা একটু বাড়িয়ে দিলাম। লবণ দিয়ে আমি হালকা কষিয়ে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নাকড়ি দিয়ে খুব ভালোভাবে ঘেঁটে নেব তরকারিটা। তো এই যে তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি।
আজকের আমার পেঁপে চিংড়ি রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। সন্ধ্যাবেলা আমার ছোট ছেলের জন্য খাবার নিয়েছি, দেখুন দুধ আর বিস্কুট নিয়েছি, আর এটা আমার ছোট ছেলেকে খাইয়ে দেব। ছোট ছেলেকে যখন খাওয়াচ্ছিলাম সে খুবই দুষ্টুমি করছিল, আর ক্যামেরাটা যখন অন করেছি আপনাদের দিকেও তাকাচ্ছিল যে কারা কারা দেখছে এটা। মাশাআল্লাহ, আমার ছোট বাবুর জন্য সবাই দোয়া করবেন। ছোট বাবুকে খাওয়ানোর পরে ছোট বাবুর আব্বুজি এসেছিল আমাদের জন্য নাস্তা আনার জন্য, বাহিরে যাচ্ছিল, আর ছোট বাবু বলছে তার আব্বুর সঙ্গে যাবে। তো তার আব্বুর সঙ্গে কিছুক্ষণ বাহিরে ঘোরাফেরা করছিল, খুবই আনন্দ করছিল। সেই মুহূর্তটা আমি একটু video ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ছোট বাবু সারাদিন আমার কাছে থাকে, আর তার আব্বু যখন আছে তার আব্বুর কোলে যেতে চায় আর গিয়ে খুবই আনন্দ পায়। তো তার আব্বু এখন টিফিন আনতে যাচ্ছে, সে বুঝতে পেরেছে, যার কারণে তার আব্বুর কোলে থেকে নামতে চাইছিল না। কিছুক্ষণ তার আব্বু এদিক ওদিক ঘুরিয়ে এখন বাইকে বসিয়ে দিয়েছে, আর বাইকে বসিয়ে কিছুক্ষণ আবার বাইক চালিয়েছে, তবে খুব স্লোভাবে চালিয়েছে, যেহেতু ৭ মাসের শিশুকে নিয়েছে তার জন্য। আমার ছোট বাবু বাইকে উঠে কতটা আনন্দ পাচ্ছে আপনারা সম্পূর্ণ video টি দেখুন, এবং কি নাস্তা এনেছে আর কিভাবে আমার ছোট বাবু সেগুলো খাচ্ছে আপনারা সম্পূর্ণ video টি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। video টি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। এখন আমার ছোট বাবু বাইকে বসে কত এনজয় করছে আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা ৭ মাসের শিশুকে নিয়ে তার আব্বু কেমনভাবে গাড়ি চালিয়েছে, আর সে তো আমাদের কাছে আসতে চাইছিল না, সে বুঝতে পেরেছে তার আব্বু বাইরে চলে যাবে। তো আমি জোর করে নিয়ে নিয়েছি, আর বাইরে থেকে এই যে খাবার এনেছে, জিলাপি এনেছে আর সিঙ্গারা এনেছে। আমার ছোট বাবু তো প্রথমে জিলাপি খাওয়ার জন্য বলছিল, তাকে একটু জিলাপি দিয়েছি, প্রথমে একটু খেয়েছে, তারপরে মুখ ঘুরিয়ে নিয়েছে।
পুরো video জুড়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।